হাঁসফাঁস গরমে নাজেহাল বঙ্গবাসী। কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো হাঁসফাঁস গরমের মাঝেই কবে কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে কবে থেকে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 17ই জুন সোমবার দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা 18ই জুন মঙ্গলবার থেকে। সুখবর দিয়ে জানালো আলিপুর আবহাওয়া দফতর। এদিকে বর্ষাও ধীরে ধীরে অগ্রসর হচ্ছে, দিনের তাপমাত্রা ধীরে ধীরে বাড়ছে। আগামী 2 দিনে পুরুলিয়া সহ বেশ কিছু জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পুরুলিয়ায় মঙ্গলবার পর্যন্ত তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। সোমবার 17ই জুন ঝাড়গ্রাম, বীরভূম, বাঁকুড়াতে থাকবে প্রবল গরম, সঙ্গে অস্বস্তি। এই জেলাগুলিতে মঙ্গলবার তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। এই গরমের মাঝেই সোমবার 17ই জুন দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মুর্শিদাবাদে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে বৃষ্টি হলেও এই বৃষ্টি জেলার সব জায়গায় হবে না। মঙ্গলবার 18ই জুন এবং 19শে জুন বুধবার দক্ষিণবঙ্গের দু এক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃহস্পতিবার 20 জুন থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতাবাসীর জন্য সুখবর, আগামী 18ই জুন মঙ্গলবার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দফতরের সর্বশেষ পূর্বাভাস। আগামী 4 থেকে 5 দিনের মধ্যে বর্ষা প্রবেশের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় 17ই জুন সোমবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাঁসফাঁস হাল দক্ষিণবঙ্গবাসীর। কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়েই অস্বস্তিকর আবহাওয়া চরমে। দিন কি রাত এসি ছাড়া থাকাই যাচ্ছে না। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপপ্রবাহের সতর্কতাও জারি। এদিকে ভারী বৃষ্টিতে ভেসে যাচ্ছে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গের ওপরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। ঘূর্ণাবর্তের সঙ্গে আরও একটি নিম্নচাপ অক্ষরেখা উত্তরবঙ্গের উপর দিয়ে গিয়েছে বিহার থেকে মেঘালয় পর্যন্ত, যার জেরে উত্তরবঙ্গে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী আগামী 5 দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। কোচবিহার এবং আলিপুরদুয়ারে লাগাতার ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলতে থাকবে।